গুড মর্নিং, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে আছি, কারণ আগের ব্লগে আপনারা জানতেই পেরেছিলেন আজকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে। ঘুম থেকে ওঠার পর যেই সমস্ত বাসি কাজকর্মগুলো ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। শীতকাল তো পড়েই গিয়েছে, আর এখানে জানেন তো আমি ল্যাকমের যে পিচ মিল্ক ক্রিমটা আছে ওইটা ব্যবহার করি, দিন তারপরে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করি। কারণ ডাইরেক্ট যদি আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করি সেটা কিন্তু একদমই মানে স্কিনের জন্য ভালো না, সেই জন্য একটা ক্রিম অ্যাপ্লাই করবেন, দেন সানস্ক্রিন অ্যাপ্লাই করবেন। এদিকে আমি বসিয়ে দিচ্ছি চা, আমি খাবো না আজকে, বাড়ির সবার জন্য চা করে নিচ্ছি আর মাম্মামকেও খাইয়ে দিলাম। আজকে একটা নতুন বেড কভার পাতবো, আর সাথে কিন্তু বালিশের কাভারও আছে। বালিশের কাভারটা কিন্তু এর সাথে সেট না, আমি আলাদাভাবে কিনেছিলাম। আর এই বেড কাভারটা কিন্তু সিঙ্গেল বেড কভার, এর সাথে কিন্তু কোনো রকম বালিশের কাভার ছিল না, মানে এটা বলতে পারেন একটা সেটের বেড কভার নয়। আর এই দিকে যে বালিশের কাভারটা আমি পরাচ্ছি এটাও না ভীষণ সুন্দর হলুদের ওপরে। আমি ভাবছি এই রকম যদি বেড কভারটা আমি পেতাম তাহলে কি ভালোই না হতো, আমার কালারটা এতটা ভালো লেগেছে। যাই হোক, একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে সবসময় বালিশের ওপরে যদি এরকম টাওয়াল দিয়ে রাখেন তাহলে কিন্তু বালিশের কভার অনেক দিন ভালো থাকে। আর এদিকে দেখুন আজকে ছাদে রান্নাবান্না শুরু হয়ে যাবে, সেই জন্য সমস্ত মুদি বাজার সবজি বাজার সমস্তটাই আমি ছাদের ওপরটাতে রেখে আসলাম। জাস্ট এবার ছাদটা ঝাঁট দিলেই মিটে যাবে। ওপরের ঘর নিচের ঘর সমস্তটাই মুছে নেব। আগে ভাবলাম সমস্ত ঘরবাড়িগুলো ঝাঁট দিয়ে নিই, আর জানেন তো এখন যেহেতু শীতকাল পড়ে গেছে সমস্ত শীতের জিনিসগুলোও বার করে নিতে হবে। এখন গাছে জল দিয়ে নেব, তার জন্য আমি ইউজ করছি আগারোর এই ইলেকট্রিক স্প্রে বোতলটা। আর এটা জানেন তো ভীষণ ভালো, এখন খুব সহজ হয়ে গেছে গাছে জল দেওয়াটা। ওই কেটলিতে করে জল দিতে হয় না, আর পাতায় জল দেওয়ার জন্য গাছের গোড়ায় জল দেওয়ার জন্য আমার এই বোতলটা না বেস্ট লেগেছে। জলটা কেমনভাবে বেরোচ্ছে আপনারাই লক্ষ্য করবেন। আর এটা না শুধুমাত্র গাছে জল দেওয়ার জন্য না, এটা কিন্তু সমস্ত রকম ক্লিনিংয়ের জন্য ব্যবহার করা যায়। যেমন এই টেবিলটাও আমি ক্লিন করে নিচ্ছি হালকা একটু জল স্প্রে করে। আপনারা যদি এই প্রোডাক্টটি বাই করতে চান ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া আছে, অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারেন। এদিকে দেখুন টেবিলটা মুছে নিয়েছি, এখন টেবিলটাও সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। ঘরদোরগুলো এবার খুব সুন্দর করে মুছে নেব। এদিকে বৃষ্টিও এসেছে, ওই যে ওপরে দোল খাচ্ছেও।
ঝর্ণা রয় দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, এটা কে হয় তোমার, তোমার নিজের ননদ কি না? না, আমার নিজের ননদ না, তবে নিজের থেকে কম কিছু না। কথায় আছে না, আপনার থেকে পর ভালো, তো সেই রকমই কিছু একটা। যাই হোক, ও আমার কাছে অনেকটা। আর এদিকে দেখুন ঘর বাড়িগুলো মুছে নিচ্ছে। আর সব সময় তো মাম্মা মামার সাথে থাকি। ও আপনাদের সাথে তো বলাই হয়নি আজকে বাড়িতে কি পুজো হতে চলেছে। আজকে বাড়িতে হবে কার্তিক পুজো। হ্যাঁ, অনেক বছরের ইচ্ছে আজকে পূরণ হচ্ছে। কার্তিক ঠাকুরটা কিন্তু আমাদের বাড়িতে দিয়ে গেছিলো আমার পাড়ার বেশ কিছু কাকিমারা। তো সেই বছর মানে পুজো করা হয়নি, আজ থেকে তিন চার বছর আগে কার্তিক ঠাকুরটা আমার বাড়িতে দিয়ে গেছিলো। তো তার মধ্যে কার্তিক ঠাকুরটার পুজো করা হয়নি, তার অনেক কারণ আছে জানেন তো। সংসারে এমন অনেক কিছু কারণ থাকে যেগুলো সবার সামনে না সবসময় বলা যায় না, তো তেমনই একটা ব্যাপার রয়েছে। তো এই বছর কার্তিকের ইচ্ছা হচ্ছে পুজো নেবে আমার হাত থেকে, সেই জন্য এই বছর পুজোটা দিয়ে নিচ্ছি। আর খুব নিষ্ঠার সাথে, খুব ভক্তির সাথে আমি এই পুজোটা করছি। আর সমস্ত পুজোর জোগাড় একা হাতে সব কিছুই গুছিয়ে ম্যানেজ করে নিচ্ছি। এদিকে পুজোর যা যা লাগে সবই কিন্তু আমার মা নিয়ে আসবে। আর এদিকে যা যা আমার মানে বেসিক যেগুলো লাগবে সেগুলো আমি এখনই করে রাখছি। স্নান কমপ্লিট হয়ে গেছে, আলতাও পরে নিয়েছি, জাস্ট এবার সিঁদুরটা পরলেই মিটে যাবে। এবং এদিকে দেখুন বৃষ্টি কিন্তু হাতে হাতে সমস্তটাই আমার করে দিচ্ছে। যেমন ওই দ্বীপ বানানো, ও কিছুটা দ্বীপ বানিয়েছে, আমি একটা বানিয়েছি, হাতে হাতে এটা ওটা এনে দেওয়া সমস্তটাই কিন্তু করে দিচ্ছে। এদিকে চন্দন সিঁদুর সমস্তটাই কিন্তু আমি একা হাতে গুছিয়ে এখন রেখে দিচ্ছি। ঠাকুরমশাই আসলে পুজোর কাজে বসে যেতে পারবো। আপনারা অনেকেই এবার বলতে পারেন এত বছর রেখে দিয়েছিলেন ঘরে কার্তিক ঠাকুরটা, পুজো দেননি কেন? তো তার অনেক কিছু কারণ আছে। এবছর আমার শ্বশুর মশাই মারা গিয়েছিলেন, তো সেজন্য হয়নি। মানে প্রত্যেক বছর কিছু না কিছু বাধা এসেছে, যে কারণে কার্তিক পুজোটা করা হয়নি।
ঠাকুরের ওদিকে সমস্তটাই গুছিয়ে এখন রেখে আসলাম, আর এখন নিচে যাব, সিঁদুরটা পরতে হবে আর শাড়িটা বার করব, সন্ধ্যাবেলা কি কি পরবো আর কি। আর ওই যে বৃষ্টি ওখানে কাজ করছে, আর কিছু গাছ আনা হয়েছে, চলুন গাছগুলো দেখাই আপনাদেরকে।
এদিকে দেখুন গাছ নিয়ে এসছে, তিনটে গাছ এনেছে। এই গাছগুলোকে কি বলে আমি তো জানি না, আপনারা যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন। আর এখানে একটা কোকোডাইল গাছ নিয়ে এসছে। আর এই দিকে দেখুন কাদার দলা করা আছে, যেহেতু তোমার রচনা ঘট, তারপরে যাত্রা ঘট এগুলো বসবে। আর এদিকে দেখুন কলার পাতার ওপর সমস্তটাই আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার সাজ, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পুজোর গোছানটা গুছিয়ে নিই, তার মধ্যে আপনাদের কিছু কমেন্টও পড়ে নিই। সুস্মিতা আমাকে কমেন্ট করেছে, আজকের কথাগুলো একদমই ঠিক বলেছ, খুব ভালো লাগলো, thank you, এইভাবেই আমার পাশে থেকো।
মাধু আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর কাজ করো তুমি দিদিভাই, thank you so much, এইভাবে আমার পাশে থেকো। সীমা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার চিন্তাভাবনা খুবই ভালো, শুনে খুব ভালো লাগলো। একদমই ঠিক বলেছ, বিয়ের আগে মেয়েদেরকে নিজের পায়ের মাটিটা শক্ত করা উচিত। সত্যি তাই, তার জানেন তো, তা না হলে অনেক কিছুর মধ্যে দিয়ে না মেয়েদেরকে যেতে হয়। মেয়েদের জন্ম থেকে শুরু করে মেয়েদের জীবন কিন্তু প্রতিনিয়ত আপডেট হতে থাকে। যেমন বিয়ের পর মা হওয়াটা জীবনের একটা আপডেট, তো তেমনই যেন সংসারের মধ্যে দিয়ে যাওয়াটাও কিন্তু একটা মেয়েদের জীবনে আপডেট বলতে পারেন। আর প্রতিনিয়ত যত মানে যখনই মেয়েরা আপডেট হয় তখনই কিন্তু প্রত্যেকটা মেয়ে শক্ত হয়ে দাঁড়ায়। আমরা ভাবি যে মায়েরা এত সহ্য করে কী করে, মায়েরা কিন্তু সেই মানে সময়গুলোর মধ্যে দিয়ে এসেছে বলেই কিন্তু তারা আজ এতটা শক্ত। হয়তো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, জানেন তো। আর এদিকে দেখুন ঠাকুরমশাই আসার আগে সমস্ত জিনিস মা নিয়ে চলে এসছে। আর এদিকে সমস্ত জিনিস আমি এখন সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এদিকে খই, মুরখি, মিষ্টি, মানে সমস্ত পুজোর যাবতীয় জিনিস, ফল, মিষ্টি, ফুলের মালা থেকে শুরু করে দশকর্মার জিনিস, তারপর ছোট ছোট কার্তিকের বালিশ, মশারি, সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে দেখুন সাজিয়ে নিয়েছি, আর এই দিকে পুজোর জিনিস, আর এই দিকে কার্তিকের খেলনা সব কিছুই আছে। আর এদিকে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে, মিলেমিশে সবাই রান্নাও করছে। আজকে কিন্তু নিরামিষই হবে, যেহেতু পুজোর দিন রান্নাবান্নাটা আমরা রেখেছি, কারণ আমরা দিনের দিনই সব কাজ মেটাতে চেয়েছিলাম। আর নিরামিষ রান্নাটাও আমার মনে হলো বেস্ট হবে, আর সেই জন্য নিরামিষ রান্নাই মানে হচ্ছে। পনিরের তরকারি, পটলের দোরমা, সমস্তটাই হচ্ছে, সাদা ভাত হচ্ছে। আর এদিকে দেখুন ঠাকুরমশাই চলে আসার পর মানে যা যা বলছে আমি হাতে টাতে করে দিচ্ছি, মানে সমস্তটাই গুছিয়ে দিয়েছি, তো মানে ভীষণ খুশি হয়েছিলেন ঠাকুরমশাই। আর এদিকে দেখুন শুধু ধূপ, মোমবাতি এইগুলো ঠাকুরমশাই ধরিয়ে নিচ্ছিলেন, আর এদিকে আমি ধুনোটাও জ্বালিয়ে নিচ্ছি। মাম্মাম আর মা ওইদিকে দেখুন বসে আছে। মাম্মাম যে অতক্ষণ বসেছিল পুজোর সময়, ওটাই আমার কাছে অনেক, জানেন তো। মানে আমাদের ঠিক ছিল যে আমরা হোম করব না, তো সামনের বছর করব, যেহেতু বলে এই বছরই লাস্ট, তো সেই জন্যই হোমটা করে নিচ্ছি। আর ভালোই হলো জানেন তো, এই বছরে হোমটা হয়ে যাচ্ছে। এই ঘরে তো আগে কখনো পুজো হয়নি, তাই এটাই পুজো করে নিলাম।
যজ্ঞেশ্বরায় ভগবান বিষ্ণবে হরি নারায়ণায় স্বাহা। ইদাক্রম বরপত্র সমিত যজ্ঞেশ্বরায় ভগবান বিষ্ণবে হরি নারায়ণায় স্বাহা। ওম ইদাক্রম বরপত্র সমিত যজ্ঞেশ্বরায় ভগবান বিষ্ণবে হরি নারায়ণায় স্বাহা।
হোম হয়ে যাওয়ার পর সবাইকে খেতে দিচ্ছিলাম, সেই জন্য অনেকটাই ব্যস্ত ছিলাম দিনের দিন, ভিডিওটা আর শেষও করা হয়নি। তাহলে চলুন এদিকে দেখুন মাম্মামও বসে পড়েছে খাওয়ার জন্য। এখন প্রায় ওই সাড়ে নটা মতন বাজে, তো ছোটরা যারা আছে সবাইকে খাওয়া দাওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তাহলে চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।